দেখি প্রশ্ন করেন, আমি উত্তর দিব। দেখি কোনটা কোনটা ভুল আপনি বলেন, আমি বলি। কোনটা ভুল বলেন, হ্যাঁ বলেন, আমাকে বলেন কোনটা সমস্যা বলেন। রাজনীতি কোরআন থেকে আলোচনা করি না যায়? কোনটা কোনটা কোরআনের ভিতরে রাজনীতি নাই? তাহলে বলা যাবে না।
ঠিক আছে,
আচ্ছা শুনেন, কোরআনের ভিতরে রাজনীতির আলোচনা আছে, এরপরে বলা যাবে না। তার মানে কোরআন কিছু মানবে কিছু মানবে না। বাংলাদেশের দেখেন, কোরআনের ভিতরে রাজনীতির আলোচনা আছে, উনি মানেন, এরপরে বলতে দিবে না। তার মানে কোরআন কিছু মানে কিছু মানবে না। ভুল কোনটা করছে বলেন, কোনটা ভুল হয়েছে বলেন তো দেখি, ভুল কোনটা হয়েছে বলেন তো দেখি। মির্জা ফখরুল যদি বলতে পারে কোরআন হাদিস মানি না, আমি এই কথা বলতে পারবো না, বিএনপিকে মানি না। মির্জা ফখরুল যখন বলছে শরীয়ত মানি না, তখন আপনি কোথায় ছিলেন বলেন তো? কোরআন থেকে মির্জা ফখরুলের কুফরি কথার প্রতি আপনার এত ভালোবাসা কেন বলেন তো? ঠিক আছে, বসেন বসেন। মা বোনরা আসছে, শোনেন, দলের নামটা উদ্দেশ্য না। যারা যারা সরাসরি শরীয়তের নাম ধরে কথা বলে, বসেন বসেন বসেন। মির্জা ফখরুল যদি বলতে পারে কোরআন হাদিস মানি না, আমি এই কথা বলতে পারবো না, বিএনপিকে মানি না। মির্জা ফখরুল যখন বলছে শরীয়ত মানি না, তখন আপনি কোথায় ছিলেন বলেন তো? কোরআন থেকে মির্জা ফখরুলের কুফরি কথার প্রতি আপনার এত ভালোবাসা কেন বলেন তো? এবার একটু আমরা দেখি দেশের মাটিতে কি করে কোরআনের আইন চালু হয়, এটা আমরা দেখব, ঠিক কিনা বলেন। একটা মাইক দেন, আপনি প্রশ্ন করবেন আমি উত্তর দিব। প্রশ্ন করেন, থামেন, আপনি প্রশ্ন করেন আমি উত্তর দিব। দেখি প্রশ্ন করেন আমি উত্তর দিব। দেখি কোনটা কোনটা ভুল আপনি বলেন, আমি বলি। কোনটা ভুল বলেন, হ্যাঁ বলেন, আমাকে বলেন কোনটা সমস্যা বলেন। রাজনীতি কোরআন থেকে আলোচনা করি না যায়? কোনটা কোনটা কোরআনের ভিতরে রাজনীতি নাই? তাহলে বলা যাবে না।
ঠিক আছে,
আচ্ছা শুনেন, কোরআনের ভিতরে রাজনীতির আলোচনা আছে, এরপরে বলা যাবে না। তার মানে কোরআন কিছু মানবে কিছু মানবে না।
বাংলাদেশের দেখেন কোরআনের ভিতরে রাজনীতির আলোচনা আছে, উনি মানেন, এরপরও বলতে দিবে না। তার মানে কোরআন কিছু মানে কিছু মানবে না। ভুল কোনটা করছে বলেন, কোনটা ভুল হয়েছে বলেন তো দেখি, ভুল কোনটা হয়েছে বলেন তো দেখি।
এই আমরা কয় নাকি যে বক্তব্য নিয়ে রাজনীতি বক্তব্য না দেয় বলা আমরা করে বলে ওয়াজ নিয়ে এসে।
বলেন তো কোরআনের বাহিরে আলোচনা ছিল? সমস্যা কোথায় মানুষের? আমি যেই কথাগুলো বলছি একটা কথা বের করুন তো যেটা কোরআন হাদিসে নাই। মির্জা ফখরুল যদি বলতে পারে কোরআন হাদিস মানি না, আমি এই কথা বলতে পারবো না, বিএনপিকে মানি না। মির্জা ফখরুল যখন বলছে শরীয়ত মানি না, তখন আপনি কোথায় ছিলেন বলেন তো? কোরআন থেকে মির্জা ফখরুলের কুফরি কথার প্রতি আপনার এত ভালোবাসা কেন বলেন তো? ঠিক আছে ইনশাআল্লাহ। বসেন বসেন, মা বোনরা আসছে, শোনেন, দলের নামটা উদ্দেশ্য না। যারা যারা সরাসরি শরীয়তের নাম ধরে কথা বলে, বসেন বসেন বসেন। আমি আলোচনা, আপনারা বসেন, শান্ত হন, দেখেন কিছু কথা শুনে আর কয়েকটা কথা বলছি, আমি শেষ করে দিচ্ছি। আমাদের প্রত্যেককেই কবরে যেতে হবে, ঠিক কিনা? দুনিয়াতে কয়দিন বাঁচতে পারবো আমরা বলেন তো? একটু জিকির করেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসছে হুজুর, আসছে। আমি শেষ করে দেবো নাকি মহিলাদের বিষয়ে বলবো? শেষ করে দেবো। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আর একটা কথা বলি, আমাদের কাছে কোরআন হাদিস বড়, আর সবাই সমান। কথা বলেন, আমি নির্দিষ্ট কোনো দলকে, কোনো ব্যক্তিকে আক্রমণ করতে চাইনি। আমি যা বলছি সব দলকে বলেছি, সব দলের নাম আমি বলিনি। আমরা মুসলমান, কোরআন আর হাদিস আমাদের কাছে আগে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন আর হাদিস অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। কোরআন এবং হাদিস আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমরা যেন ঈমান নিয়ে কবরে যেতে পারি, আল্লাহ তাআলা এই তৌফিক আমাদেরকে দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।